নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তাই দাদা ভাই অনেক কবার, তা দাদা আপনার নাম কি এবার বলেন?
খোকন।
খোকন কি?
খোকন আলী।
খোকন আলী।
আলী।
কোথায় বাড়ি?
দমদম।
দমদমে বাড়ি দাদার। তা দাদার যা কালেকশন আছে বন্ধুরা একবার দেখাবো। দেখানোর আগে বলি, এই দাদা প্রচুর লস খেয়েছে। দাদা লস খাচ্ছেন তো কিনে? হ্যাঁ।
হুম হুম।
তা আমি দাদার যত যাবতীয় কালেকশন দেখাবো। আর হচ্ছে দাদা আমার কাছে রিকোয়েস্ট করেছে কিছু ভ্যারাইটি জানার জন্য, তাই তো দাদা?
হুম হুম।
ভ্যারাইটি বলবো, 1 টাকার একটা আর 2 টাকার একটা ভ্যারাইটি দেখিয়ে দেবো। এই যে বন্ধুরা, এই একটা 2 টাকার কয়েন বললাম যে আজকেও ওই দাদাদেরও বললাম একটা জানকারি চাইছিল। এটা একটা 2 টাকার ফরেন মিন্টের কয়েন, দেখে নাও, বিদেশি মিন্টের কয়েন। এটা একটা 2 টাকার বিদেশি মিন্ট কয়েন। এই কয়েনটা লায়নটা দেখো, যদি এর থেকে ফ্যাট লায়ন হয়, এই যে এরকম টাইপের যদি লায়ন হয়, দেখো দুটো সাইড, এই লায়নটা যদি এই কয়েনটা হয়ে যায় ফরেন মিন্ট এরকম চওড়া লায়ন হলে আমি 20,000 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত দেবো দাদা। যদি পাও ভ্যারাইটিটা দেখে নাও। এরকম লায়ন এই যে 2000 সালে ফরেন মিন্টের কয়েনে লাগবে, ফরেন মিন্ট বিদেশি মিন্টের কয়েনে লাগবে। যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে এরকম ফরেন মিন্ট কয়েন, এরকম মিসিং কয়েন, এই লায়নটা এইটা ইস্তেমাল হবে, ফরেন মিন্টে ইস্তেমাল হবে। যদি এরকম কোনো কয়েন বন্ধুরা তোমাদের কাছে থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। না, দাম হচ্ছে 20,000 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত দেওয়া যাবে। এই যে লায়নটা সবাই যখন যারা মিডিয়া আছো, যারা কালেকশন করো একটু লক্ষ্য রাখবে। আরও নতুনত্ব তো অনেক লায়নের ভ্যারাইটি জানাবো। 2000 সালের, এই যে 2000 সালের ফরেন মিন্ট কয়েনটা দেখে নাও। ফরেন মিন্টে এই যে লায়নটা আছে, যদি এইভাবে এই লায়নটা চেপে যায়, এরকম যদি এইভাবে এই লায়নটা চেপে যায়, তাইলে কয়েনটা যদি এরকম থাকে, একদিকে এরকম আর একদিকে এরকম, যদি ফরেন মিন্ট হয় আর এরকম যদি লায়ন হয়, দেখে নাও, এরকম লায়ন হলে আর এইটা যদি এরকম হয়ে যায়, তাইলে আমি তোমাদের 20,000 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত আমি নেব বা আমি নিয়ে নেব। বন্ধুরা যদি কারোর কাছে থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। মানে হচ্ছে এই লায়নটা এইটাই চাপতে হবে ভালো করে বন্ধুরা, জিনিসটা ফলো করবে। 2 টাকার একটা সামান্য কয়েন, সেই কয়েনটা তুমি 20,000 টাকা থেকে 50,000 পর্যন্ত পেতে পারো ইউএনসি কন্ডিশনে। তা দাদা যা কালেকশান সব দেখিয়ে দিলাম বা ভ্যারাইটিটাও বুঝিয়ে দিলাম, অনেক রূপোর কালেকশানও ছিল, সব দেখিয়ে দিলাম আর ভ্যারাইটিটাও বুঝিয়ে দিলাম, সব কালেকশান দেখিয়ে দিলাম। তা এই যে ভ্যারাইটি যদি বন্ধুরা যাদের কাছে আছে এরকম ভ্যারাইটি যদি থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। হেভি হেভি কালেকশান আছে বা রূপোর কয়েনগুলো। তা দেখানোর আগে বন্ধুদের উদ্দেশ্যে বলি যে যারা এরকম না বুঝে কয়েন কিনছেন, কয়েন যে কোনো কয়েন কিনবেন না, ঠিক আছে? না বুঝে কয়েন কেনা যাবে না। তা দাদার যেসব কালেকশন, রূপোর কালেকশনগুলো আমি দেখাচ্ছি, দেখেন একটা রূপোর কালেকশন, এইটা নাকি দাদাকে না গাদা টাকা দাম বলেছে। দেখো এরকম যদি তোমাদের কাছে রূপোর কয়েন থাকে, এগুলো খুব বেশি দাম হয় না। দাদা তোমাকে কত দাম বলেছিল?
আমাকে বলেছিল 30,000 টাকা,
30,000 টাকা। এইটা বই বুকে দাম আছে, ইউএনসি কন্ডিশনে দাম আছে 2200 দাম আছে, ঠিক আছে, ইউএনসি। তা দাদাকে এত টাকা দাম বলছে। তা বন্ধুদের উদ্দেশ্যে বলছি যে যে কোনো জায়গায় এরকমভাবে যে কোনো ইসে কাউকে রেজিস্ট্রেশন ফিও দেবেন না, আর অত দাম হয় না, এইসব কয়েন অত দাম হয় না। এই দেখো দাদা কিছু কিছু কয়েন নিয়ে এসে দেখে নাও, কয়েনগুলো দেখিয়ে দিলাম। এই দেখো চাঁদির কয়েন বললাম দেখাবো, পুরো কালেকশন আর ভ্যারাইটিটাও দেখতে পাবে, দেখে নাও। দেখো কত কয়েন দেখে নাও, একটা দুটো কয়েন নয়, প্রচুর কয়েন দেখিয়ে দিলাম, প্রচুর। সব এগুলো কিন্তু সব চাঁদির কয়েন দাদাভাই নিয়ে এসে। কিন্তু এই কয়েনটা দাদা কত দিয়ে দাম চেয়েছে আপনাকে?
18,000 টাকা।
18,000 টাকা দাম বলে চাই। এগুলো অত দাম হয় না বন্ধুরা, কেউ ভুল করেও কিনবে না, অত দাম হয় না। তা বন্ধুরা এই দাদা অনেক কয়েন ভুলবশত কিনে ফেলেছে। তা বন্ধুরা দাদার সব কালেকশন দেখিয়ে দিলাম। দাদা আমার বাড়ি কবার এলে এবার নিয়ে?
এটা নিয়ে তিনবার।
তিনবার। দাদা এখানে কোনো যে তুমি যদি না দাও জিনিস জোর জবরদস্তি করা হয়, কোনো সমস্যা?
না, কোনো সমস্যা নেই, একদম বন্ধুর মতো হয়ে গেছে।
আর বই দেখে দেখে, যে বই দেখে দেখে জিনিস নেওয়া হয় তো আমার কাছে বইগুলো পাওয়া যায়, বইগুলো বিক্রি করি।
হ্যাঁ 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 হ্যাঁ।
যদি কেউ বই অ্যালবাম নিতে চাও অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
হুম। আপনারাও আসুন এখানে, যদি আপনাদের যদি আসার ইচ্ছা থাকে পলাশদার কাছে, আপনারা আসুন, একদম নিশ্চিন্তায় আসুন। পলাশদা একদম ন্যায্য দাম দিয়েই কয়েন কেনাতে আসুন, যেখান থেকেই আসবেন নিশ্চিন্তায় আসবেন, কোনো সমস্যা নেই। আপনার পোষালে আপনি দেবেন, না পোষালে আপনি দেবেন না, নিয়ে চলে যাবেন, তাতে কোনো সমস্যা নেই।
তা বন্ধুরা দাদার কথা শুনে নিলাম। বন্ধুরা সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।
জয়।